নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগের সাথে আপনাদের সাথে। দেখুন, রাত থেকে উঠে আগে ঘরটা ঝাড়ু নিয়ে নিচ্ছি, বাইরে জল দিয়ে দিয়েছি। দেখুন সকাল হয়ে গেছে, পিউও উঠে গেছে, বিছানা গুছিয়ে এখানে ঘরটা মুছে নিয়েছি। চলে এসেছি পুজো দিতে, পুজো জোগাড় করছি এখন। আর আজকে তো ধোয়াধুয়ি কিছুই করলাম না, বাকি সব কিছু করে রেখেছি। যেগুলো আমরা দেশে করি সেরকমই আমিও এখানে যতটা যতটা পারি করি। আর এখানে পুজোর সামানগুলো সব গুছোচ্ছি, এখনও কিছু মন্দিরে করিনি, সব কিছু গুছিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে পুজোর জোগাড় যন্ত্র চালু করেছি, আর মন্দিরে এখানে সব কিছু গুছিয়ে তারপরে একসাথে পুজো দেব। তো ফলমূল সব নিয়ে এসেছি, আর যে যার ঘরে নেই চিড়ে মুরগিও আছে। আপনারা একটু দর্শন করে নিন, আশা করি মাকে ভালো লাগবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতটুকু পারি মুম্বাইতে থেকেও এত কাজের মধ্যেও সব কিছু আমি করি। দেখুন তুলসী মায়ের কাছে একটু দিয়ে দিলাম। তো মুম্বাইতে থেকেও দেশের সব নিয়ম আমি কিন্তু মানি যতটা পারি। আর আমি কটনের শাড়ি পরলাম না, যেহেতু স্কুলে যাব। এই দেখুন আলপনাটা, এই যে আমাদের স্টাইলটাই সবুজ আছে বলে একটু কম বোঝা যায়। যাই হোক, ভালো করে শুকে নি, ঘি দিয়ে প্রদীপটা দিয়েছি, আর এদিকেও করেছি।
দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ থেকে করছিলাম আসলে। এই দেখুন পুজো, আপনারা দর্শন করুন। এপাশে রান্নাও করতে হবে, পিউকে টাইমে স্কুলে নিয়ে যেতে হবে, খুবই ঝঞ্ঝাট, কি বলার আছে। তো যাই হোক, আটা অল্প মাখানো ছিল পিউর জন্য, বড়ো মেয়ে আছে ঘরে, ও তার জন্য দু পিস রুটি করে দিয়েছি, মানে এক পিস খেয়েছে, এক পিস স্কুলে নিয়ে যাবে। তাও দেখুন এই যে খেয়েছে, আর তরকারি। তো যাই হোক, বাইরে আলপনারি দিচ্ছিলাম, তো এখনও শুকনো হয়নি, শুকেনি। আর এখানে দেখুন দেশের মতন তো না। তো যাই হোক, এখনও এসে আমি আবার রুটি করব আমাদের মা মেয়ের জন্য। পুরো ঘেমে গেছি আমি, একদম ঘেমে গেছি, কি গরম, মানে দেশে তো প্রচণ্ড ঠান্ডা, আর এখানে প্রচুর গরম। যাই হোক, পিউর পুরো টাইম হয়ে গেছে, আমি মাথাটা একটু ঠিক করে আবার যাই।
প্রসাদ নিয়ে নিয়েছি, পিউকে দেব, আর তুলসীর জন্য গোপালের আর লক্ষ্মীকে দিয়েছি। আসলে আপনারা তো জানেন এখানে ফলমূল বাচ্চারা সেইভাবে খেতে চায় না, তো আমি অল্প অল্প কেটেছি, এখনও কিন্তু রয়েছে আমার। এই যে এখানে আরও ফল রয়েছে, তো এখনই পিউকে স্কুলে নেব, তাকে একটু প্রসাদ তুলে আগে দিয়ে দিই, তারপরে পিউকে নিয়ে যাব। বাকি আমার পুজো তো হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছি। বেশি কিছু পারি না, যতটা পারি মাকে পুজো করেছি।
এই যে দেখুন, পিউকে নিয়ে স্কুলে যাচ্ছি। বাইরে কিন্তু প্রচুর রোদ আমাদের, এত গরম মানে কি বলার আছে। মা মেয়ে যাচ্ছি, প্রচুর প্রচুর বাইরে গরম, এত গরম। এই দেখুন পিউ আগে আগে চলে গেল, একদম ঘেমে গেছি পুরো। স্কুল থেকে চলে এসেছি, যা বাইরে রোদ, যা গরম। আজকে ছাতা নিয়ে যাইনি পিউ, রোজেরই ছাতা নিয়ে যেত। তো এত পরিমাণে রোদ কি বলবো। এই দেখুন বাইরেটা দেখেছেন কিভাবে রোদ। তো চলে এসেছি, তারপরে আমরা দুজনই প্রসাদ খেয়ে নিয়েছি। আর ওর বাবার জন্য, মেজো মেয়ের জন্য প্রসাদ তুলে দিয়েছি, পিউকে একটু খাইয়ে দিয়েছি। পিউ পুরো স্কুলে যাওয়ার সময় একদম তো ওই তো এই খাবে না ওই খাবে না। যাই হোক, এখন একটু চা খাবো, মানে যতই বলি না কেন আমি একটু চা না খেলে আমার সারাদিন মাথা যন্ত্রণা হবে। আর রান্নাও করব, কেন রান্না করব, এই যে পিউর জন্য করে দিয়েছিল, এক পিস রয়ে গেছে, অল্প তরকারি রয়েছে। আর এই যে গ্যাসটা এমনি এ করে রেখে গেছে, বাসন রয়েছে। তো এখন আমি আটা মাখিয়েছি, মেয়ে আটা মাখিয়ে রেখেছে। কতটুকু আটা দেখুন, কতটুকু আটা, এইটা আমাদের মামে বেশি হয়ে যাবে। তো যাই হোক, একটু চা করে খেয়ে নিই, তারপরে আমার প্রচণ্ডভাবে মাথা যন্ত্রণা আছে। আর এই যে বাইরে রোদ থেকে এলাম না, প্রচুর প্রচুর পরিমাণে মাথা ধরে যায়। তো যাই হোক, ঠাকুরের লাইট দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে ওখানে দেখুন। আসলে এটা হল ঘর, ওইদিকে তো এখন আলো দেখা যাচ্ছে না, এদিকে যখন এই সূর্যের এটা আসবে পুরো ঘরটা একদম আলো হয়ে যাবে। আর বাসনগুলোও গুছিয়ে রাখিনি, কাপড় শুকনো কাপড় দেবো, ওগুলোকে তুলবো, ভিজে কাপড় দেবো, অনেক কাজ আছে। আগে একটু চা খেয়ে নিই, কেননা ঠাকুরের কাছে পুজো করেছিলাম না, অনেক কিছু জিনিস গোছানো আছে। চুলটাকে দেখুন কী করেছে। যাই হোক, একটু চা করে খাই, তারপরে রুটি তরকারি করবো। এখন একটা পেরিয়ে গেছে কিন্তু, তো যাই হোক একটুখানি লেট হয়ে যাচ্ছে আজকে। সুজি করে দেবো, সুজি করলে তাড়াতাড়ি হবে। আর ও মেয়েও সুজি খেতে ভালো লাগে, আমারও ভালো লাগে। একটু কাজু কিশমিশ দিয়ে করে দেবো, তো সুজি করে দেবো। একটু তরকারি আছে যদি ও খায়, তো তরকারিতে বলতে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আমি খাবো না, তো ও যদি খায় আছে অল্প, পিউকে দিয়েছি।
দেখুন, একটা মেয়ে হিন্দু ধর্মে হয়ে যেটাই আমাদের হিন্দু ধর্মের পালন করার উচিত, বিশেষ করে বিয়ের পরে যেটা একটা মেয়েকে করা দরকার সংসারের জন্য, সেটা কিন্তু আমি মুম্বাইতে থেকেও করি। তো বুঝতেই পারছেন, গরিব মা বাবাও হতে পারে, কিন্তু সব কিছু শেখানোটা কিন্তু একদম পারফেক্ট। তো মা বাবার কাছে সব কিছু শেখার জন্যই আজকে আমি যেখানেই থাকি না কেন আমি কিন্তু ঠিক আমাদের ধর্মের পালনটা করি, সেটা মুম্বাইতে থাকি নাহলে কিন্তু দেশের বাড়িতে থাকি। আমি যদি ঠিক ভগবানকে মানতে চাই, ঠিক করতে চাই, যত কাজের ব্যস্ততা থাকি না কেন আমি কিন্তু করি। আর একটা কথা, গরিব মায়ের বাবার কাছে কিন্তু দেখবেন ঠিক বাচ্চারা ভালো মানুষ হয়, যতই বড় লোক তাদের কাছে কিন্তু তাদের বাচ্চাগুলো ততই সেরকম উল্টো হয়ে থাকে, কারণ তারা তো সব কিছু পায়, তাই তারা খারাপ হয়ে যায়, মানে বিশেষ করে ব্যবহারটাই খারাপ হয়ে যায়। তো যাই হোক, কিছু বলার নেই। ঠিক মা বাবা গরিব বলে আমরা সেইভাবে কিছুই পাইনি, কিছু না পাওয়ার কারণেও আমাদের কিন্তু সংস্কারটা আমরা ভুলিনি। সব কিছু কিন্তু মা বাবা থেকেই হয় না, নিজে থেকেও তো কিছুটা হয়। মা বাবা যতটা ছোটো থাকে তখন শিখিয়ে দেয়, কিন্তু হাত ধরে তো শিখিয়ে দিয়েছে।
চলে এসেছি কিচেনে, একটু চা করব। আর দুধটা গরম করেছিলাম, একটু আর একটু গরম করে নেবো, যেহেতু হরলিক্স দেবো দুধে। তো পিউকেও দুধ হরলিক্স দেবো। স্কুল থেকে এসে গার্ডেনে গিয়েছিলো, গার্ডেন থেকে এসে এই যে ঘরে, এখনও আমাদের এখানে সন্ধ্যা হয়নি, তো ভাবছি একটু চা খেয়ে নিই, কেন আজকে তো বৃহস্পতিবার, তো ধুনোহরি করে একটু সন্ধ্যা দেবো, দেরি হয়ে যাবে, ওই জন্য এখনও সন্ধ্যা হয়নি, আমাদের এখানে বোম্বেতে সন্ধ্যা হয়নি। তো একটা কথা বলি, আজকে আমি দেখলাম যে আমাদের এখানে যারা বাঙালিরা থাকে, পুজো পাঠ তো অনেকে করে, কিন্তু আমাদের ওইদিকে যেমনই নিয়ম পুজো পাঠ আমরা করি, সেরকম কিন্তু এখানে কেউ করে না। তো ওদের কথা শুনলে মানে মনে হলো আমি মনে হয় এখনও বোম্বেতে থেকেও এতটা কিছু করি। তো যাই হোক, মোটামুটি এখানে যে যাকে বললে সেইভাবে উল্টো করে বলবে বা মনে লাগবে এরা এত মানে এত করে, কিন্তু ঠিক আমাদের ওইদিকে পুজো পাঠটা আমরা যেমনই মারা করে আমিও সব করি। তবুও তো বোম্বেতে আরও মানে একটু আমার দেরি হয়ে যায় পুজোটা করতে, কারণ ওখান থেকে ফুল নিয়ে আসি, আবার একার হাতে যাই স্নান টান করে ওখান থেকে মেয়েকে ছেড়ে, যেহেতু পিউর মাঝখানে স্কুলটা থেকে যায়, এটাই সবচেয়ে প্রবলেম। তো পিউ দেখুন বল খেলছে, কালকে পিউর স্পোর্টস আছে। তো আমার কথার হিসাবে জানলাম যে এখানে বাঙালিরা মানে যেমন বৃহস্পতিবার কালো পরতে না, তো আমিও শাড়িটা কম পরি, কারণ শাড়িটা পরে এখানে কাজ করতে অসুবিধে হয়ে যায়। শাড়িটা পরতে ভালোবাসি, কিন্তু এখন কম পরি, যেহেতু তাড়াতাড়ি করে সবটা করতে হয়, এটাই। তো ওই জন্যে জানলাম যে কাউকে কিছু বলে এখন আর লাভ নেই, এখন যদি মুখ না ফুলে থাকো সেটাই যথেষ্ট, আর কাউকে যদি কিছু বলো সেটাই হলো খারাপ, তাই না? এখন যুগটাই আলাদা, কাউকে শেখাতে যেও না, উল্টো তোমাকে তারা দু কথা শুনিয়ে দেবে। তো যাই হোক, 10 টাকার চা প্যাকেট বোম্বেতে।
আসলে আমি বেশি করে এক মাসের চা নিয়ে নিই, তো এক মাস তো পেরিয়ে গিয়ে আজকে কত তারিখ, 4-5 তারিখ হয়ে গেছে, তো চাটা আমার শেষ হয়ে গেছে। এই জন্য একটা 10 টাকা করে আনলাম, কালকে আমি চাটা আনবো, মানে এক মাসের চাটা নিয়ে নিই, ওই জন্য একটা 10 টাকা নিয়ে এসেছি। চাটা একটু করি আর দুধ গরম করে হরলিক্স দেবো। তো চলুন।
দেখুন বাইরে প্রদীপ দেব, তুলসীর কাছে দেব, একসাথে জ্বালিয়ে নিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে তাই না? আর ঘরে আছি বলে আবার নাইটিটা পরে নিয়েছি। নাইটিটা পরে কাজ করতে কিন্তু বেশ সুবিধে হয়। যাই হোক, পুজোটা একটু একটু করে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি একটু ভালো থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে সত্যি কি আমার সংস্কারটা কি ঠিক কি না ভুল, না কথাটা ভুল নাকি ঠিক। তো দেখুন আমার মেজো মেয়ে সেই সময় ছিল বলে আমি একটু করে দিতে বলেছিলাম। আর পুজোর সময় যে ভিডিওটা করেছে সেটা বড় মেয়ে ঘরে ছিল আজকে বলে তাই করে দিয়েছি, নাহলে কিন্তু ফোনটাকে সেই দূরে রেখে আমাকে করতে হতো। তো দেখুন শুকে যাওয়ার পরে আমি এগুলো দেখিয়ে দিলাম, যতটুকু পারি তার মধ্যেও করেছি। তো দেখুন বোম্বে শহরে থেকেও মোটামুটি আমি আমার মতন থাকি না, আমি কিন্তু যেটা একটা মেয়ের করে কর্তব্য সে কর্তব্য পালনটাই করি।
বেরোলাম এখন একটু একটু বাজারে যাব, কিছুটা বাজার আনবো, সবজি অনেক আছে। তো আজকে কি রান্না করব, কালকেও নিরামিষ আছে শুক্রবার, আর পয়সা তোলার আছে, তো ওর জন্য ভাবছি একটু বাজারে যাব। আর এখন শাড়িটা পরলাম না, সারাদিন পরেছিলাম, প্রচণ্ড গরম, ঘেমে গেছি। আর সন্ধ্যা দিলাম নাইটি চেঞ্জ করে, তো ওই জন্য আমি এই যে ড্রেসটা পরলাম। ড্রেস পরে পরে আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে, তো ওর জন্য ড্রেসটা সবসময় পরে থাকি। আর ওরা পড়াশোনা করছে মেয়েরা, তো আমি কিচেনে আটাটা মাখিয়ে রেখেছি, আটাটা শুধু মাখিয়ে রেখেছি, এসে বাকি করব। ওর বাবা আসতে দেরি হবে, একটু ট্রাফিক আছে, তাই বললেন যে সেরকম টাইমে বেরো। তো আমাদের সন্ধ্যা তো অনেকক্ষণ থেকে হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া সব কিছু হয়ে গেছে। আর কালকেও নিরামিষ আছে, আজকেও নিরামিষ, 3 দিন 4 দিন ধরে নিরামিষ হচ্ছে। তো চলুন এখন আমি একটু বাজারে যাই।
দেখুন এইদিকে এসছিলাম বাজারে, সব একদম গাঁউটির সবজি দেখতে পাচ্ছেন। আমাদের বাঙালিদের যেমনই সব কিছু পাওয়া, কলা, থোড়, মোচা, পুরো একদম গ্রামের সবজি। তাই আমি এখানে এসেছিলাম ফুলকপি নেব বলে। কি সুন্দর সব কিছু সবজিগুলো দেখার পরে মন ভরে গেছিলো। শপিং হলে এসছি আলাদা কিছু কেনার জন্য না, যতটুকু প্রয়োজন ততটাই নিয়েছি। তো যাই হোক একটু ভিডিও করে দেখালাম, যেহেতু এইসব জিনিস কিন্তু দেখতে বেশ ভালো লাগে তাই না? কিন্তু এই যে ভিডিওটা করেছি আমি লুকিয়ে লুকিয়ে করেছি, কারণ শপিং হলে ভিডিও করা একদম নিষেধ। তো আমি জিনিসগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমার কিন্তু বেশিরভাগ এই যে টাওয়াল, চাদর, ঘরকন্না জিনিস এত মানে পছন্দ, যেটা নিজের যেগুলো পছন্দ না, ঘরকন্নার জিনিসই আমার খুব পছন্দ। এখানে দেখছিলাম পেনগুলো, যেহেতু আমার কাছে একটা পেন আছে ধোসা বানানোর জন্য, তো এটাও দেখছিলাম ভালো। আর এখানে এই স্টুল নেব বলে ভেবে আসছিলাম। আর এই যে শপিং মলটা একদম আমাদের ঘরের কাছাকাছি, মানে হাঁটা রাস্তাতে মাত্র 5 থেকে 7 মিনিটের রাস্তা, এতটা কাছে শপিং হলটা। তো এইখান দিয়ে আমার মেয়েরা প্রত্যেক দিন দুধ নিয়ে আসে ঘরে, আর আমরা এখানে আসছিলাম একটু ফল নেব বলে। তো যাই হোক, তারপরে দেখুন নিয়ে এসেছিলাম নাস্তা, মানে স্যুপ নিয়ে এসেছিলাম। আর
দেখুন এখানে রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপির ভাজা করছি। ফুলকপির ভাজা হচ্ছে আমাদের একদম পাতলা পাতলা করে তাড়াতাড়ি করার জন্য। আর এখানে হচ্ছে মেথি শাক। মেথি শাক এখন এখানে বোম্বেতে বেশ চলছে, তো মেথি শাক অনেকটা ছিল, হয়ে গেছে অল্প শুধু। আর তার সাথে রুটিও করব। কাজের কোনো সীমা নেই মার্কেট থেকে এসে। আর এখানে দেখুন আটা মাখিয়ে নিয়েছি।
দেখুন রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কালকে ব্রেড এনেছি, কালকের জন্য রুটি করব না। সব কিছু বাসন টাসন গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা রোজেরই আমি ভিডিওতে না দেখালেও করি।
চলে এসেছি, কাজ শেষ হয়ে গেছে, সব কিছু একদম গুছিয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আর আজকে সারাদিনে অনেক কাজ গেছে। প্রত্যেক দিন মানে কেউ না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা কাজ থাকে আর কতটা কষ্ট হয়। প্রচুর প্রচুর কষ্ট করি আমি, প্রচুর কষ্ট করি। আর কি বলবো, মানে আমি যদি একার হাতে এত বোম্বে শহরে এত নিয়ম নিষ্ঠা মেনে পুজো পাঠ এঁঠো কেঁটো মানে এতভাবে মানি, মানে আপনারা বিশ্বাস করবেন না। এক ঝুড়ি ভর্তি বাসন, তিনবার আমাকে তিনবার বাসন গুছোতে হবে, আবার তিনবার বাসন, মানে কত কাপড় জামা কাপড়, মানে বলাই যাবে না। প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে আমার। মানে বোম্বেতে থেকেও লোক ভাববে এরা বোম্বেতে আছে, কিন্তু বোম্বেতে থেকেও আবার কী হবে, কাজ তো আমার কাজই করতেই হবে। এবারই বলবে নকর রেখেও কাজ করা যায়। দেখুন নকর রাখলে বাসনটা ধুয়ে দিয়ে যাবে, ঠিক আছে, বা কাপড়টা ধুয়ে যাবে, বাকি তো সেই সারাদিন তোমার হ্যাঁচ প্যাঁচ হ্যাঁচ প্যাঁচ করতে, তারা আসবে একবার বাসন ধুয়ে যাবে। তুমি কি আর রাত থেকে রুটি তরকারি করবে, দিনের বেলা করবে, রাতের বেলা করবে, বিকেলবেলা নাস্তা করবে, এত বাসন কি ধুবে? এরকম আমাদের হবে না, একবারই বাসন ধুবে। তো ওই রকমই কথা, কিছু করার নেই বন্ধুরা। একই হাতে প্রচুর কষ্ট হয়, মানে আমার নিজেকে নিজে এতটা কষ্ট হয়, খুবই কষ্ট হয়, বলা যাবে না যে শহরে থেকেও আমি মানে কোনো মতে একটু আরাম পাই না, এই হলো আমার কষ্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন এসছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে।